চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামীকাল 10ই জুলাই বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত হবে। মঙ্গলবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। ফল প্রকাশে নতুন পদ্ধতি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ড। আগে কেন্দ্রীয়ভাবে ফলাফল ঘোষণা করা হলেও এবার প্রত্যেক শিক্ষা বোর্ড থেকে আলাদাভাবে ফল প্রকাশ করা হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ও সমমানের পরীক্ষার ফল 10 জুলাই বেলা 2টায় শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান এবং এসএমএসের মাধ্যমে প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠানকে ওয়েবসাইটের মাধ্যমে ফল সংগ্রহ করতে হবে। আর পরীক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইটে এবং সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে পারবে। এছাড়াও নির্ধারিত শর্ট কোড 16222-এ এসএমএসের মাধ্যমেও ফল পাওয়া যাবে। শিক্ষা মন্ত্রণালয় বা পত্রিকায় ফলাফল পাওয়া যাবে না। আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং এসএমএসের মাধ্যমে ফল জানা যাবে। ওয়েবসাইটের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষার নাম, বছর ও শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করলেই ফল জানা যাবে। এছাড়াও মোবাইল ফোনে এসএমএসের মাধ্যমেও ফল জানা যাবে। ফোনের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে একটি স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিনটি অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে আবার স্পেস দিয়ে পাশের বছর লিখে পাঠাতে হবে 16222 নম্বরে। উদাহরণস্বরূপ এসএসসি একটি স্পেস ডিএইচএ একটি স্পেস 123456 একটি স্পেস 2025 লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। ফিরতি এসএমএসের মাধ্যমে ফলাফল জানা যাবে। অনুরূপভাবে দাখিলের ফল পেতে হলে দাখিল লিখে স্পেস দিয়ে এমএডি লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে 2025 লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। কারিগরি বোর্ডের ক্ষেত্রেও এসএসসি লিখে স্পেস দিয়ে টিইসি অর্থাৎ টেকনিক্যাল বোর্ডের প্রথম তিনটে অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে 2025 লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। তাহলে ফিরতি এসএমএসে ফলাফল পাওয়া যাবে।